আসসালামু আলাইকুম। কক্সবাজারবাসীদের জন্য সুখবর, আলহামদুলিল্লাহ কক্সবাজার টেকনাফ থেকে বনি আমিন ভাই আলহামদুলিল্লাহ এর আগে মোটামুটি চারটা গরু নিছে আমার কাছ থেকে। তো এইবারের মতো ইনশাল্লাহ উনি আবার আমার কাছ থেকে গরু নিছে। তো আপনারা চাইলে কক্সবাজার থেকে যে কোনো এরিয়ার থেকে আমাদের সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারেন। যেহেতু আমাদের গাড়ি রেডি আছে, কক্সবাজারে গাড়ি যাবে, তো ইনশাল্লাহ যোগাযোগ করে গরু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সুবিধা আছে গাড়ি পাঠানোর জন্য। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দর্শক, আজকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি গিরের গাভী বাছুর কালেকশন দেখানোর চেষ্টায়। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। আর আজ হচ্ছে দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর রোজ হচ্ছে মাশাল্লাহ প্রথম বিয়ানের একটি গাভী বাছুর দেখানোর চেষ্টায়। দর্শক, আসলে গাভীটা প্রথম বিয়ান হিসাবে বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। বাচ্চাও কিন্তু গিরেরই ক্রস হয়েছে আর কি, ঠিক আছে, হালকা একটু গিরের ক্রস পাইছে। যদিও আমার মনে হয় শাহিওয়াল বীজ দেওয়া ছিল, কিন্তু মায়ের যে কিছু অংশ সেইটা পাইছে। আর শাহিওয়াল গির মিক্স হওয়াতে বাচ্চাটা কিন্তু অসাধারণ একটা ইয়ে হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে বাচ্চার গ্রোথটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর আছে গ্রোথ। বাচ্চার বয়স হলো পনেরো দিন, পনেরো কি আঠারো দিন এরকম বয়স। প্রেগনেন্ট অবস্থায় গাভীটা কিনা ছিল, আর এখন আলহামদুলিল্লাহ বাচ্চা দিছে। বাচ্চা সুস্থ সবল এবং গাভীও কিন্তু সুস্থ সবল, ঠিক আছে। এই যে খড় খাচ্ছে, আমাদের এখানে কিন্তু খড় দিয়েই আমরা গরু লালন পালন করে থাকি, ঘাসের কিন্তু কোনো পরিবেশ নাই। তো সব মিলিয়ে বাচ্চা আটকানো নাই। আর এই বাচ্চা এখন পর্যন্ত এরকমভাবে আটকানো হয় নাই। আমাদের টার্গেট থাকে যে আমরা আমাদের এখানে যেগুলো বাচ্চা দেয়, আমাদের টার্গেট থাকে যে কমসে কম এক মাস বাচ্চাকে আটকানো হয় না, মানে আটকায় না। এই না আটকানোর কারণ হলো এক মাসে পর্যাপ্ত পরিমাণের বাচ্চায় দুধ খাবে, আর এই এক মাসের মধ্যে মোটামুটি ভালো একটা গ্রোথ হবে বাচ্চার। এই কারণে কিন্তু আমরা বাচ্চাকে আটকানো হয় না। তো যাই হোক, সব মিলিয়ে যদি গরুটা পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু গরুটা নিতে পারবেন। প্রথম বিয়ান, দুই দাঁত বয়স, গাভীটাও গির, আর হাইট আছে মোটামুটি বাহান্ন বাহান্ন ইঞ্চি হাইট আছে গাভী, দেখেই বুঝতে পারতেছেন। আর কানগুলো দেখেন, কান আছে, নাভি কম্বল, সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ পছন্দনীয় গরু গাভী বাছুর। আর দুধের ব্যাপারে সঠিক বলতে, সত্যি বলতে আমরা কোনো গ্যারান্টি দিব না, ঠিক আছে। দুধ যা হবে আপনার নসিবে। আর বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, সেই কারণে আমরা এইটার টার্গেট যে এইটার থেকে দুধ নেওয়া হবে না, আমাদের টার্গেট থাকবে বাচ্চা নিয়েই।
বাচ্চাটা একটু ভালো করে দেখায় তাহলে বুঝতে পারবেন যে এইটা কেমন একটা গ্রোথের বাচ্চা। ইয়াত লাগছে, একটু জোঁক লাগছে। হ্যাঁ, তো যাই হোক, যদি পছন্দ হয় ইনশাল্লাহ গাভী বাছুরটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের বেশ কিছু গরু সিলেট এবং ভৈরবে বিক্রি করা হয়েছে। তো আমরা চাচ্ছি ওই অঞ্চলে আরও দুই একটা গরু বিক্রি করে গাড়িটা পুরা করে কম খরচের মধ্যে পাঠায় দিই। তো দাম দর দর্শক, গাভী আসলে এইটা এখন যদি এখন যেই পরিস্থিতিতে আছে, ঠিক আছে, এই পরিস্থিতি দেখে কিন্তু এগুলোর দাম হয় না। আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করি, হাট থেকে অবশ্যই একটু দাম বেশি হবে। আর তারপরে মনে করেন যে গরুগুলোর ভবিষ্যৎ যে আছে, ভবিষ্যতের হালকা পাতলা কিছু একটা ইয়ে দিতে হবে। তো যাই হোক, সব মিলিয়ে দাম দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার চাচ্ছি, দেড় লক্ষ টাকা আর কি। যাতে গির, গিরের দাম একটু শাহিওয়াল থেকে বেশি হয়। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দর্শক চাওয়া দাম। হালকা কিছু যদি সম্ভব হয় তাহলে ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করব, ঠিক আছে, হালকা সম্মানী, ঠিক আছে। তো আশা করি যে পছন্দ হবে গাভীটা, নিয়ে যত্ন করলে ইনশাল্লাহ ভালো কিছু পাবে, এইটা আশা করা যায়। কারণ বাচ্চা ভালো, আবার গাভীর ভবিষ্যৎ, বয়স হলো দুই দাঁত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।